আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি বারোটি Tense নিয়ে টেন্সের ফর্মুলা নিয়ে আলোচনা করব। তো এই বারোটি টেন্সের ফর্মুলা অত্যন্ত সিম্পল, অথচ আমরা অনেকেই কিন্তু এই বিষয়ে একটু কনফিউশন সৃষ্টি করে ফেলি। তো আজকে ভিডিওটা ইনশাআল্লাহ কনফিউশন দূর করবে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব, দেখলে আমাদের কনফিউশনগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সাথে হাতে হাতে আপনাদের কী থাকবে, খাতা কলম সাথে থাকবে, যাতে হাতে কলমে আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। এটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় জাস্ট ভিডিওটা দেখি, বাট আমরা সেটা প্র্যাকটিস করি না। প্র্যাকটিস না করলে কোনো কিছু টেকনিক্যাল বিষয়গুলো প্র্যাকটিস না করলে মনে থাকে না। তো প্র্যাকটিসের বিকল্প নেই, সুতরাং আমরা শুরু করতে পারি। তো Tense মূলত Tense কাকে বলে? Tense হচ্ছে একটা সময়কে নির্দেশ করে। অর্থাৎ আমি এমন একটা কাজ করতেছি যে কাজটা কখন হচ্ছে, এখন হচ্ছে নাকি হয়ে গেছে নাকি হবে। তাহলে এখানে তিনটা জিনিস পাওয়া যাচ্ছে যে টেন্সটা হচ্ছে যে টাইম, টাইম অর্থাৎ সময়। তো আমি যে কাজটা করব, অর্থাৎ সাবজেক্ট যে কাজটা করবে, সাবজেক্ট যে কাজটা করবে ওই কাজটা কখন হয়েছে সেটা বের করার কাজই করে Tense. এখন ওই টেন্সটা নিয়ে আজকে আলোচনা হবে। তো বেসিক্যালি আমরা Tense কাকে বলে সেটা জানলাম, অর্থাৎ ক্রিয়ার কার্যের সময়কালকেই আমরা Tense বলবো। অর্থাৎ একটা সাবজেক্টের উপর ভিত্তি করে যে ক্রিয়াটা সংঘটিত হবে ওই সংঘটিত হওয়ার সময়কেই আমরা Tense হিসাবে ডিফাইন করতে পারি। তো এখন আমরা পর্যায়ক্রমে দেখব কোনটা কীভাবে ফাংশন করে। তো Tense মূলত বারো প্রকার। প্রথমে তিন প্রকার Tense, আবার প্রত্যেক প্রকারকে চারবার ভাগ করছে, তাহলে তিনের সাথে চার মাল্টিপ্লাই করলে সেটা তিন চারে বারো হয়ে যায়। তো এখানে মোট বারোটা প্রকারকে নিয়ে আমি আলোচনা করব। তো প্রথম চারটি প্রকার হচ্ছে প্রেজেন্ট টেন্সের, দ্বিতীয় চারটি প্রকার হচ্ছে পাস্ট টেন্সের, তৃতীয় চারটি প্রকার হচ্ছে ফিউচার টেন্সের। তো প্রথম যে চারটি প্রকার রয়েছে সেগুলো হচ্ছে present simple, present simple, present continuous, present perfect and present perfect continuous টেন্সে। এরপরে দ্বিতীয় ফার্স্টের চারটি, past simple, past continuous, past perfect, past perfect continuous tense. Okay, তো নেক্সট ওয়ান ফিউচার ইনডিফিনিট বা future simple, future continuous, future perfect and future perfect continuous tense. তো প্রত্যেকটা ফর্মুলা থেকে আমি একটা একটা উদাহরণ এখানে অ্যাডজাস্ট করছি। বহুল আলোচিত পরিচিত একটা উদাহরণ I eat rice, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা উদাহরণ, এটা আমরা সবাই প্রত্যেক কম বেশি এটা ব্যবহার করে থাকি। তো আজকে তার বিকল্প হবে না, আমরা এটা নিয়ে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে প্রত্যেকটা স্ট্রাকচারটা খুব ভালো করে বোঝার চেষ্টা করব।
তো এখানে I eat rice. হুম তো আমি পজিটিভটা নিয়ে আলোচনা করতেছি। পজিটিভ that means affirmative, অর্থাৎ হ্যাঁ বোধক। পজিটিভ হ্যাঁ বোধক, নেগেটিভ না বোধক, and question mark interrogative, interrogation. তো কীভাবে প্রশ্ন করতে হবে, পজিটিভ থেকে কীভাবে প্রশ্নের মধ্যে আমরা কনভার্ট করতে পারি অথবা পজিটিভ থেকে কীভাবে নেগেটিভের দিকে কনভার্ট করতে পারি, ও বিষয়গুলো না আজকে ইনশাআল্লাহ আমরা ইন ডিটেলস আলোচনা হবে ইনশাআল্লাহ। তো সাথে থাকবেন, সুযোগ হলে আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমার জন্য সাপোর্ট হয়। তো শুরু করা যাক। এখানে মোট বারোটা ফর্ম থেকে, অর্থাৎ বারোটা টেন্সের ফর্মুলা থেকে শুধুমাত্র দুইটা ফর্মুলাতে, অর্থাৎ দুইটা ফর্মুলাতে কোনো রকম অক্সিলারি ভার্ব নেই। সে দুটো ফর্মুলা কি? Present simple and past simple. আর বাকি প্রত্যেকটা ফর্মে, অর্থাৎ বাকি দশটা টেন্সের ফর্মুলাতে অক্সিলারি ভার্ব রয়েছে। তো অক্সিলারি ভার্ব জিনিসটা কি? অক্সিলারি ভার্ব হচ্ছে সেটা যেটার নিজস্ব কোনো অর্থ নেই, তবে প্রিন্সিপাল ভার্বের পূর্বে বসে সেটা প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। কীভাবে? Tense গঠন করতে অক্সিলারি ভার্ব সাহায্য করে। বাট প্রিন্সিপাল ভার্ব এমন একটি ভার্ব যেটার স্বতন্ত্র অর্থ রয়েছে, স্বাধীনভাবে সে অর্থ প্রকাশ করতে পারে। বাট আদারওয়াইজ অক্সিলারি ভার্বে কোনো রকমের অর্থ প্রকাশ করার সেই সামর্থ্য নেই, সেটা তাকে হেল্পিং ভার্ব হিসেবে কী করবে? সাহায্য করবে। এটাই হচ্ছে তাদের দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং। তো আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, দুইটি ফর্মুলাতে, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল অ্যান্ড পাস্ট সিম্পলে কোনো রকমের কি নেই, কোনো রকমের অক্সিলারি ভার্ব নেই। অ্যান্ড বাকি সবার ক্ষেত্রে আমরা কম বেশি অক্সিলারি ভার্ব পাচ্ছি, যেমন আয়ের জন্য এম কন্টিনিউয়াস টেন্সের জন্য, আর পারফেক্ট টেন্সের জন্য হ্যাভ পাচ্ছি, এভাবে have been, তারপরে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য ওয়াজ পাচ্ছি, এর পরবর্তী টেন্সের জন্য হ্যাড, হ্যাড বিন পাচ্ছি। ওকে, এরপরে ফিউচার ইনডিফিনিটের জন্য শ্যাল পাচ্ছি, শ্যাল বি, শ্যাল have এবং শ্যাল have been. এগুলো সব হচ্ছে এক একটা টেন্সের অক্সিলারি ভার্ব। তবে গাইস, এখানে আরও অনেক কিছু ব্যাপার রয়েছে, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা শিখব। প্রথমে দুইটা বিষয় আমরা ক্লিয়ার করে নিই, যে দুইটা বিষয় বেশি ইউজফুল, বেশি ব্যবহৃত হয় এবং কম বেশি আপনারা এই দুইটি সিম্পল সেন্টেন্স, অর্থাৎ সরি সিম্পল Tense, বিশেষ করে present simple and past simple, এই দুইটা সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি টেন্সের ফর্মুলা। সুতরাং আমরা ওই দুইটা Tense প্রথমে ক্লিয়ার করে নিই, এরপরে পর্যায়ক্রমে বাকি দশটা ফর্মুলা নিয়ে আমরা কথা বলবো। তো এখন প্রথম ফর্মুলা হচ্ছে প্রেজেন্ট সিম্পল, সেটা কীভাবে ফাংশন করে এটা আমরা দেখে নিই। এখানে দ্বিতীয় স্লাইডে আমি প্রেজেন্ট সিম্পলের কিছু আলামত রেখেছি, যেটার দ্বারা আমরা বুঝতে পারি যে কোনটা কী কাজ করতেছে।
যেমন বেস ফর্ম দিছি, স্ট্রং ভার্ব উইক ভার্ব থেকে বেস ফর্ম দিছি, ফার্স্ট ফর্ম দিছি, ফার্স্ট পার্টিসিপল ফর্ম দিছি, প্রেজেন্ট পার্টিসিপল দিছি। বেস ফর্ম কোনটা? যেটা হচ্ছে বি ওয়ান ডিফাইন করি, বি টু, বি থ্রি এবং বি ফোর। তো বেস ফর্ম বি ওয়ানে কী আছে? গো আছে। গো এর ফার্স্ট ফর্ম অর্থাৎ বি টু ফর্ম হচ্ছে ওয়েন্ট, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন এবং প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে গোয়িং। এখন একটা জিনিস লক্ষণীয়, গো এর সাথে আইএনজি যোগ করলে সেটা হয় প্রেজেন্ট পার্টিসিপল, ওকে? আর বাকি দুটো তো আছেই। তো প্রেজেন্ট পার্টিসিপল বোঝার জন্য সরাসরি আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সেটা কি? গো এর সাথে আইএনজি যোগ করে দিব, অর্থাৎ বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম যে ভার্বটা হবে তার সাথে আমরা আইএনজি যোগ করে দেবো, সেটা হবে যে প্রেজেন্ট পার্টিসিপল। আর বাকিটা হচ্ছে যে আমরা এমনি সেগুলোকে আমাদের মুখস্থ করে রাখতে হবে। যেমন do, did, done, do এর ফার্স্ট ফর্ম হচ্ছে ডিড এবং ফার্স্ট পার্টিসিপল হচ্ছে ডান এবং ইটের ফার্স্ট ফর্ম হচ্ছে এইট অ্যান্ড ইটন। এগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে। বাট ওইটা হচ্ছে টেকনিক্যালি মনে রাখতে হবে প্রেজেন্ট পার্টিসিপলটা যে বেস ফর্মের সাথে আইএনজি যোগ করে দেওয়া, অর্থাৎ ইট আছে, ইটের সাথে আমরা আইএনজি যোগ করে দিই কী পাবো? ইটিং পাবো, ওকে? আমি এখানে সন্নিবেশ করে দিয়েছি চারটা, এগুলো মোস্ট ব্যবহৃত strong and weak verb, okay? তো এখন আমরা প্রথমে স্ট্রাকচারটা খেয়াল করি। এখানে সাবজেক্ট রয়েছে, প্লাস বেস ফর্ম রয়েছে, প্লাস অবজেক্ট অ্যান্ড এক্সটেনশন রয়েছে। তো সাবজেক্ট কি? সাবজেক্ট আমরা জানি যে বলে, যার মাধ্যমে একটা সেন্টেন্স কী হয়, দাঁড়ায়, এক কথায় সাবজেক্ট। তো এই সাবজেক্ট কী হতে পারে? I, you, we, they, he, she, Karim, it, এগুলো সব হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্ট এখানে নাউনও হতে পারে, প্রোনাউনও হতে পারে, ওকে? এখন দেখা যাক, এখানে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে যে উপরের সেন্টেন্স, একটা হচ্ছে নিচের সেন্টেন্স। উপরের সেন্টেন্সে আমরা প্লুরাল জাতীয় সাবজেক্টগুলোকে আলাদা করছি এবং নিচের সেন্টেন্সে সিঙ্গুলার জাতীয় সাবজেক্টগুলোকে আলাদা করছি, এবং দুইটার কারণে একটা ভার্বের সাথে একটা কি ফাংশন আলাদাভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ প্লুরাল যেই সাবজেক্টগুলো রয়েছে তার সাথে ইট হচ্ছে, আর যে সিঙ্গুলার থার্ড পারসন তার সাথে it's S যোগ হচ্ছে। কারণটা কি? প্রেজেন্ট সিম্পলে একটা কথা মনে রাখবেন, প্রেজেন্ট সিম্পলে থার্ড পারসন সিঙ্গুলারের জন্য এস যোগ করা হয়। এটা অন্য কোথাও অর্থাৎ অন্য টেন্সের কোথাও এই ফর্মুলা ফাংশন করে না, just only for present simple বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে এই রুলসটা রয়েছে। অর্থাৎ প্রেজেন্ট সিম্পলে থার্ড পারসন সিঙ্গুলারের জন্য, থার্ড পারসন সিঙ্গুলারের জন্য ভার্বের সাথে এস যোগ হবে, বাকি অন্য কোথাও কিন্তু এ ধরনের কোনো ফাংশন নেই, এটা আপনাকে মনে রাখতে হবে। যেমন এখানে আমি কি করছি, হি এর জন্য হি, হি it's rice, তদ্রূপ she it's rice, করিম একজন ব্যক্তির নাম, eats rice, it eats rice.
তো এখানে আমরা বুঝতে পারলাম যে থার্ড পার্সন সিঙ্গুলার হলে আমরা এস যোগ করতে পারি। তো পার্সন কাকে বলে? পার্সন হচ্ছে পুরুষ, First person, second person, third person. অর্থাৎ যে বলে সে হচ্ছে ফার্স্ট পার্সন, যে শুনে সে হচ্ছে সেকেন্ড পার্সন, এবং যার সম্পর্কে আমরা আলোচনা করি যে সেখানে উপস্থিত নেই তাকে বলা হয় থার্ড পার্সন। তো he, she, Karim, it, he মানে সে সেখানে নাই, শিও নাই, করিমও নাই, ইটও নাই, এগুলো হচ্ছে থার্ড পার্সন, তাও আবার সিঙ্গুলার। তাহলে আমরা বলতে পারি সিঙ্গুলার হতে হবে এবং থার্ড পার্সন হতে হবে, তখনই আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করবো, just only for present simple টেন্সের ক্ষেত্রে, বাকি কোথাও কিন্তু এই ফাংশনটা কাজ করবে না। ওকে, তো প্রেজেন্ট সিম্পলটা কীভাবে বুঝতে পারবো যে এটা প্রেজেন্ট সিম্পল? এখানে কিছু ফ্রেজ রয়েছে, যেমন আমি নিচে এটা নোট ডাউন করে রাখছি, always, often, usually, sometimes, ever, never, every day, week, once a week, twice a week, occasionally. এগুলো যখন কোনো সেন্টেন্স থাকবে সচরাচর আমরা সেগুলোকে প্রেজেন্ট সিম্পল হিসেবে ডিফাইন করতে পারবো। ওকে, তো এখানে একটা প্রশ্ন হতে পারে এভার নেভারও কি হতে পারে? ইয়েস হতে পারে, but ever never maximum time আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ইউজ করে থাকি। এখানে আমরা কিছু কিছু ক্ষেত্রে এভার নেভারটা কী করবো, ব্যবহার করব। তবে সেক্ষেত্রে বোঝার জন্য আপনাকে অবশ্যই অক্সিলারি ভার্বটা খেয়াল রাখতে হবে। অক্সিলারি ভার্ব যদি এখানে হ্যাজ থাকে বা পাস্ট পার্টিসিপল হয়ে থাকে তখন তো সেটা প্রেজেন্ট সিম্পল থাকবে না, তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চলে যাবে। ওকে, এতটুকু আমরা দেখেই বুঝতে হবে যে আসলে কোনটা কোন জায়গায় হতে পারে। তো আমরা পজিটিভটা খেয়াল করলাম, নেগেটিভের দিকে চলে যাচ্ছি। নেগেটিভটা নেগেটিভ হচ্ছে এখানে I don't eat rice, negative মানে না বোধক। I eat rice, আমি ভাত খাই, but I don't eat rice, আমি ভাত খাই না। তো না জাতীয় ফর্মুলাগুলো এখন ইনশাল্লাহ শেখা হবে। দেখেন আমি এখানে সন্নিবেশ করেছি, সরি, প্রেজেন্ট সিম্পলের negative structure, subject plus do does plus not plus base form and object. এখন দেখেন আপনি সাবজেক্ট দিলেন I, I সাথে কি দিলেন ডু, তার সাথে নট দিলেন, I do not eat rice. তো আপনি সেটাকে একটা স্ট্যান্ডার্ড ওয়েতে এভাবে পড়তে পারেন, I don't eat rice, I don't eat rice. এই ডু নটকে আপনি যদি একসাথে পড়তে চান ডোন্ট দিয়ে অ্যাপোস্ট্রফ টি দিতে হবে, don't, I don't eat rice, yes. তো আমি ভাত খাই না। এখন যদি হি বলি, he doesn't eat rice বা he does not eat rice, ওই যে প্রেজেন্ট সিম্পলে থার্ড পার্সনের জন্য এস যোগ হয়, তো এখানে ইট থেকে যে এসটা ছিল সেটা কিন্তু এখন ডাসে চলে আসবে, ডু এর সাথে ইএস যোগ হয়ে গেছে, he does not, yes. তো he does not এখানে আসবে, কারণটা হচ্ছে কি আমরা জানি প্রেজেন্ট সিম্পলে third person singular, third person singular সাথে আমরা এস বাই যোগ করে দিব। তো এখানে যেহেতু ডুটা আছে, ডু এর সাথে এস বাই যোগ হয়ে গেছে, বাট it থেকে যে এস এস ছিল সেটাকে রিমুভ করে দিতে হবে। এটা হচ্ছে স্ট্রাকচার। ওকে, তো সেই হিসাবে আমরা বলতে পারি he doesn't eat rice. Next one, next one হচ্ছে কোয়েশ্চেন মার্ক। কীভাবে কোয়েশ্চেন করতে হবে? Do I eat rice, আমি কি ভাত খাই? তো ডুটা আগে আছে, এখন আমরা দেখি ডু, যেহেতু প্রেজেন্ট সিম্পলে কোনো রকম অক্সিলারি ভার্ব নেই, আমাদেরকে ডুটা আগে আনতে হবে, যেহেতু এটাই হচ্ছে এক প্রকারের অক্সিলারি ভার্ব। কার জন্য? প্রেজেন্ট সিম্পলের জন্য। যখন আপনি ডুটা আগে নিয়ে আসবেন প্রেজেন্ট সিম্পলের ক্ষেত্রে, তাহলে do I eat rice, আমি কি ভাত খাই? ওই যে ডুটা আগে নিয়ে আসছে তো সাবজেক্টের আগে, তখন সেটা হবে do I eat rice. এখানে আমরা একটু অ্যাডভান্স করে ফেলছি, don't I eat rice লিখে দিয়েছি, তাও হবে, no problem. Doesn't he eat rice, doesn't যেহেতু ওই থার্ড পার্সনের জন্য ডাসটা আসছে এখানে। ওকে, তো কোয়েশ্চেন ফাংশনটা, কোয়েশ্চেন স্ট্রাকচারটা আমরা কমপ্লিট করলাম। নেক্সট ওয়ান প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাব। তো I am eating rice, I am eating rice. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পজিটিভ ফর্মটা একটু দেখি। Subject plus am is are plus present participle plus extension. এখানে লক্ষণীয় একটা বিষয় খেয়াল রাখবেন, সাবজেক্ট এখানে অনেক রকম হতে পারে। সাবজেক্ট যেহেতু আই আছে, উই আছে, ইউ আছে, দে আছে, উই আছে, করিম, রহিম, হি, শি, অনেক সাবজেক্ট থাকতে পারে। তো কোন সাবজেক্টের সাথে কোন অক্সিলারি ভার্ব হবে সেটা আপনাকে বুঝতে হবে। যেমন এখানে আমি ডিফাইন করে দিয়েছি হি, শি, করিম এবং ইটস, এই জন্য ইস ইস হবে। We, they, you এগুলো যেহেতু প্লুরাল তার জন্য আর হবে, এবং আই এর জন্য অনলি ফর এমটা আসবে। I am eating rice. আর যদি ভাবে কল্পনা করি he is eating rice, she is eating rice, আর কোনো একজন ব্যক্তি হলে করিম is eating rice, তার জন্য ইস হবে। এবং যদি আমরা এভাবে কল্পনা করি উই, আমরা আমরা we are eating rice, we জন্য they are eating rice, you are eating rice. Okay, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কীভাবে চিনব? কিছু কিছু ফ্রেজ রয়েছে, ওই ফ্রেজগুলো যদি আপনার সেন্টেন্সে থাকে আপনি সেটা বুঝে নিতে পারবেন যে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. যেমন নাও, নাও থাকলে অ্যাট the moment বা at this moment, currently, today, this week, this month, this year, right now, at this time, all the time. যখন এই রকম ফ্রেজগুলো থাকবে তখন আপনি সেটাকে ধরে ফেলতে পারবেন এটা কোন Tense আছে। তো আমরা এরকম শিখলাম, এটা হচ্ছে পজিটিভ ফর্মের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা স্ট্রাকচার। ওকে, তো নেক্সট ওয়ান নেক্সট ওয়ান হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ বা নেগেশন স্ট্রাকচারটা। I ain't eating rice, এটা অ্যাপ্রোপ্রিয়েট আনসার হচ্ছে I aren't eating rice. আমরা এম নটকে এইন্ট বলতে পারি, এম নটকে আরন্ট বলতে পারি, আপনি দুটি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি এক জায়গায় এইন্ট দিয়েছি, আবার আরেক জায়গায় আরন্ট দিয়েছি, আপনি খেয়াল রাখবেন কনফিউশন যাতে না হয়। যেমন স্ট্রাকচারটা দেখি, subject plus am is are plus not plus present participle plus extension. এখানে I am not eating rice, তো এখানে আমি ভুলবশত কী দিয়ে দিয়েছি, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, প্রশ্ন চিহ্ন হবে না, খেয়াল রাখবেন। I am not eating rice, তো সেটা যদি আমি এম নটকে একসাথে লিখি I aren't eating rice, কী হবে? এম নটকে যদি আমি কি লিখি একসাথে লিখি আরন্ট হবে। তদ্রূপ he isn't eating rice, is নটকে যদি একসাথে লিখেন ইজন্ট হবে, কী হবে? ইজন্ট হবে। এরপর আর নটকে যদি লিখেন আরন্ট হবে। তাহলে আমরা এভাবে বলতে পারি I ain't eating rice অথবা I aren't eating rice. Number two, he isn't eating rice, she isn't eating rice অথবা Karim isn't eating rice. Next one, we aren't eating rice, they aren't eating rice, you aren't eating rice. আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে কোনটার সাথে কোন টেন্সটা ফাংশন করতেছে। ওকে, নেক্সট ওয়ান, নেক্সট ওয়ানে আমরা হই এম I eating rice, অর্থাৎ কোয়েশ্চেন মার্ক কীভাবে করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কোয়েশ্চেন মার্কগুলো। তো কোয়েশ্চেন মার্ক ভেরি সিম্পল। আপনি যখন দেখবেন অক্সিলারি ভার্বকে আগে নিয়ে আসবেন, অক্সিলারি ভার্বকে যদি সাবজেক্টের আগে নিয়ে আসেন সেটা অটোমেটিক কোয়েশ্চেন মার্ক হয়ে যায়। এখানেও সেম কাহিনী, দেখেন এম is আর আগে নিয়ে আসলাম প্লাস সাবজেক্ট, সাবজেক্টের পরে কী থাকবে, আর বাকিগুলো থাকবে প্রেজেন্ট পার্টিসিপল প্লাস এক্সটেনশন। তাহলে আমরা বলতে পারি এম I eating rice অথবা is he eating rice অথবা is she eating rice অথবা is Karim eating rice অথবা are they eating rice অথবা are we Karim rice sorry eating rice, are you eating rice. এগুলো সব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কোয়েশ্চেন মার্ক সম্বলিত স্ট্রাকচার। ওকে, তো নেক্সট ওয়ান, এখন দেখা যাচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, সেম কাহিনী। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের আমরা স্ট্রাকচারটা একটু খেয়াল করি। এখানে পজিটিভ, যেহেতু পজিটিভটা নিলাম, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের পজিটিভ স্ট্রাকচারটা সাবজেক্ট থাকবে প্লাস have has থাকবে, ফার্স্ট পার্টিসিপল হবে এবং এক্সটেনশন হবে বা অবজেক্ট হবে। এখানে দেখেন ফার্স্ট পার্টিসিপল কোনটা, বি থ্রি ফর্মগুলো হচ্ছে ফার্স্ট পার্টিসিপল ফর্ম, যেমন এখানে রয়েছে গন, ডান, ইটন, এই তিনটা হচ্ছে ফার্স্ট পার্টিসিপল। তো এখানে আমরা কীভাবে ইউজ করতেছি একটু খেয়াল করবেন। প্রথমে সাবজেক্ট বসবে, সাবজেক্ট যেমন I, we, they, you, এগুলো সব সাবজেক্ট, এগুলোতে আমরা হ্যাভ বসাবো প্লাস ফার্স্ট পার্টিসিপল যেহেতু ইটনটা বসাবো, এরপর রাইসটা বসালাম। ওকে, এখন যদি আমি পড়ি প্রথম দিয়ে আই দিয়ে পড়ি, I have eaten rice, we have eaten rice, they have eaten rice, you have eaten rice. Okay, but নিচে কিছু রয়েছে যেটা থার্ড পারসন সিঙ্গুলার জন্য, তার জন্য হ্যাজ হবে। তো একটু ডিফারেন্ট যেহেতু একটু ডিফারেন্ট আছে, তো সেক্ষেত্রে আপনাকে আলাদা করে সেটা কী করতে হবে, উচ্চারণ করতে হবে। যেমন হি, হি জন্য হ্যাজ হবে, he has eaten rice, she has eaten rice, Karim has eaten rice and it has eaten rice. চারটা সেন্টেন্স হবে, চারটা সেন্টেন্স প্রত্যেকটার জন্য হ্যাজ হবে, আর ওপরে চারটা সেন্টেন্স হবে, তারটার জন্য প্রত্যেকটার জন্য হ্যাভ হবে। এই যে difference between the two sentences, okay. তো এই ডিফারেন্সগুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন, না হলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। কোথায় কী ব্যবহার করতে হবে, হ্যাভ কার সাথে হবে, হ্যাজ কার সাথে হবে, এগুলো আপনাকে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে হবে, নাহলে আপনার টেন্সের রুলসগুলোই ভুল হয়ে যাবে। এখন আসা যাক ever, never, already, yet, just, since, for, এগুলো কিন্তু প্রেজেন্ট পারফেক্ট Tense চেনার উপায়, যেখানে এভার থাকবে, নেভার থাকবে, অলরেডি থাকবে, রিসেন্টলি থাকবে, ওকে, ইয়েট থাকবে, জাস্ট থাকবে, সিন্স, ফর থাকবে, এগুলো হচ্ছে আপনার কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এক একটা ধরার নিয়ম বোধ। এরপরে আমরা কি ধরি, I haven't eaten rice. তো জাস্ট আমরা নেগেটিভ কীভাবে করতে হবে তো আমরা আগেই জানছি, এটা যেহেতু আমরা পজিটিভটা ক্লিয়ার করলাম, নেগেটিভটাও সেম, আমরা নটটা যোগ করে দিব। তো have নটকে হ্যাভেন্ট বলা হয়, হ্যাজ নটকেও হ্যাজন্ট বলা হয়, ওকে। এখন দেখা দেখা যাক আমরা বিষয়টা কীভাবে দেখি। সাবজেক্টের সাথে have, has আছে, তার সাথে নট আছে, এরপর বাকিটুকু আগের মতোই। হ্যাঁ, তা আমি এখন বলতে পারি I have not eaten rice, অথবা we have not eaten rice, অথবা they have not eaten rice, অথবা you have not eaten rice. তো আমরা যদি হ্যাভ নটকে একসাথে পড়ি হ্যাভন্ট হবে, কী হবে? Haven't, I haven't eaten rice, we haven't eaten rice, they haven't eaten rice, you haven't eaten rice. Okay, next লাইনে দেখা যাচ্ছে he has not eaten rice. তো শির জন্য যদি বলি she has not eaten rice, Karim has not eaten rice, it has not eaten rice. But আমরা বলবো এরকম করিম হ্যাজন্ট ইটেন রাইস, একসাথে হ্যাজ নটকে একসাথে হ্যাজন্ট করে আমাদেরকে পড়তে হবে। তো ফাইন, আমরা এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা খুব স্ট্রংলি বুঝছি এবং নেক্সট ওয়ান কোয়েশ্চেন মার্কে চলে যায়। কোয়েশ্চেন মার্ক জিনিসটাকে এটা তো আমরা আগে জানি, অক্সিলারি ভার্ব যদি সাবজেক্ট আগে নিয়ে আসা হয় তাহলে সেটা কোয়েশ্চেন মার্ক হয়ে যায়। তাহলে এখানেও সেম আগের মতোই আমরা আমাদেরকে একটা স্ট্রাকচার ভালো করে মুখস্থ করতে হচ্ছে প্রত্যেকটা টাইমে। সেই পজিটিভ স্ট্রাকচারটা যদি মুখস্থ হয়ে যায় তাহলে আমাদের থেকে নেগেটিভ এবং কোয়েশ্চেন মার্কগুলো খুব সহজেই আমরা বুঝতে পারতেছি এবং খুব সহজে আমরা সেগুলো প্র্যাকটিস করতে পারবো, আমাদের ভুল হবে না। সেখান থেকে আমরা কী করলাম, have has থেকে যে কোনো একটাকে আগে নিয়ে আসলাম সাবজেক্টের আগে, এবার সাবজেক্ট বসালাম, এরপরে বাকিটুকু বসিয়ে দিলাম not eaten rice, has he not eaten rice. তো আমরা যখন একসাথে হ্যাজ নটকে লিখবো তবে এই সাবজেক্টের আগে একসাথে চলে আসবে, যেমন hasn't he eaten rice, hasn't hasn't he eaten rice. Okay, তো হ্যাজ not যখন আপনার একসাথে চলে আসবে তখন কিন্তু ওই নটটা পরে বসবে না, সাথে সাথে আপনার সাবজেক্টের আগেই হ্যাজন্টটা বসে যাবে। ক্লিয়ার? তদ্রূপ হ্যাভকে যদি নটের সাথে অ্যাডজাস্ট করে ফেলি হ্যাভন্ট হবে, haven't they eaten rice, haven't we eaten rice, haven't you eaten rice. এইভাবে আপনাকে কী করতে হবে, সেটা প্র্যাকটিস করতে হবে। Next one, I have been eating rice. তো have been আছে, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হবে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারের মধ্যে পজিটিভ ফর্মটা আমরা একটু দেখব। Subject plus have has plus been plus present participle plus object extension. Okay, I, I জন্য হ্যাভ. এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের পজিটিভ ফর্ম স্ট্রাকচারটা দেখব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের পজিটিভ স্ট্রাকচারটা কীভাবে হয় সেটা আমরা দেখব। যেহেতু আমরা আগেও কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করছি, তো আমাদের এই স্ট্রাকচারগুলো এত বেশি কঠিন হবে না। তো আমরা একটু দেখি। সাবজেক্ট হবে সাবজেক্ট, এরপর have has অর্থাৎ have been, has been হবে, এরপর প্রেজেন্ট পার্টিসিপল হবে। প্রেজেন্ট পার্টিসিপল তো আমরা জানি, অর্থাৎ মূল বেস ফর্মের সাথে আইএনজি যোগ হয়ে যাবে প্রেজেন্ট পার্টিসিপল ফর এক্সটেনশন। তো আমরা সেন্টেন্সগুলো একটু দেখি। I have been eating rice. Okay, we দিয়ে হিসাব করলে we have been eating rice. Okay, they have been eating rice, you have been eating rice. এগুলো হচ্ছে হ্যাভের ব্যবহার। হ্যাজের জন্য কী হবে? He has been eating rice, she has been eating rice, Karim has been eating rice, it has been eating rice. এভাবে আমরা পজিটিভটা কমপ্লিট করলাম। তো আপনারা অবশ্যই বিভিন্ন উদাহরণ দিয়ে, বিভিন্ন এক্সাম্পল দিয়ে এগুলো প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে আপনার মাথায় সেটা খুব ভালো করে বসবে। Next one, I haven't been eating rice. তো হ্যাভের সাথে নটটা যোগ করলাম, তো নটটা যোগ করলে অটোমেটিক সেটা নেগেটিভে রূপ নিবে। তো আপনি দেখেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ স্ট্রাকচারটা কীরকম হতে পারে। সাবজেক্ট থাকবে, have has থাকবে, নট থাকবে বিনের আগে, not been, present participle plus object extension. I have not been eating rice, অথবা we have not been eating rice, they have not been eating rice, অথবা you have not been eating rice. আপনি have নটকে হ্যাভন্ট বলতে পারেন একসাথে, হ্যাভন্ট, এখানে হ্যাভন্ট রয়েছে। তাহলে আমি যদি এভাবে বলি পড়ি, I haven't been eating rice, we haven't been eating rice, they haven't been eating rice, you haven't been eating rice. তোদের হি দিয়ে পড়লে he hasn't been eating rice, she hasn't been eating rice, Karim hasn't been eating rice and it hasn't been eating rice. তাহলে নেগেটিভ স্ট্রাকচারটাও আমরা কমপ্লিট করলাম। এখন হচ্ছে যে কোয়েশ্চেন স্ট্রাকচারটা, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা কীভাবে হবে সেটা একটা আমরা দেখব। জাস্ট অক্সিলারি ভার্ব হ্যাভটাকে আগে নিয়ে আসলে, হ্যাভ অথবা হ্যাজকে যদি সাবজেক্টের আগে নিয়ে আসে তাহলে আপনার অটোমেটিক কী হবে, সেটা কোয়েশ্চেন মার্ক হয়ে যাবে, অর্থাৎ সেটাও একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের রূপ নেবে। তো যখন আপনি হ্যাজ নটকে একসাথে লিখবেন তখন হ্যাজন্ট he eaten rice, তখন কিন্তু আর নটটা এখানে থাকবে না, নটটা হ্যাজন্টের মধ্যে চলে আসবে। হ্যাজন্ট হয়ে গেলে হ্যাজ নটের সাথে আমরা যদি হ্যাজন্ট বলি তখন এই নটটা আর পেছনে থাকবে না, ক্লিয়ার? তদ্রূপ হ্যাভন্ট হলে এই নটটা পেছনে থাকবে না। তো আগের মতোই বাকিগুলো। তো গাইস আজকে এতটুকু, আমি আজকে চারটা ফর্মুলা নিয়ে আলোচনা করেছি। আগামী দুইটা ভিডিওতে বাকি চারটা চারটা করে মোট আটটা ফর্মুলা ভিডিও আপনাদের সামনে পেশ করবো। তো ততক্ষণ ভালো থাকবেন। আর এই একটা ভিডিও যদি আপনারা ভালো করে দেখেন, প্র্যাকটিস করেন, তাহলে সিক্স টু টুয়েলভ অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যত স্টুডেন্ট আছে সবার জন্য এটা যথেষ্ট হবে। তো আপনারা সাথে থাকবেন, দোয়া করবেন যাতে আমরা পরবর্তী যে দুইটা ভিডিও দেওয়ার কথা রয়েছে সেটা যাতে ঠিকমতো দিতে পারি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, আমাদের সবাইকে একসাথে মিলেমিশে জানায় থাকার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম।